আমাদের স্নেহের নাসীরুদ্দীন পাটওয়ারী, এনসিপির মুখ্য সমন্বয়ক, ঢাকা আট আসনে একটা ব্যাটেল গ্রাউন্ডে তাকে আমরা সেনাপতি হিসাবে ছেড়েছি। দোয়া করি আল্লাহ যেন তার জীবন, তার ইজ্জতকে হেফাজত করেন। এ লড়াইয়ে, নির্বাচনী লড়াইয়ে সে যেন বিজয়ী হয়। তার হাতেও আমরা এগারো দলের পক্ষ থেকে আজকে আমরা শাপলাকলি তুলে দিলাম। এই শাপলাকলি ওখানে পাল্লা, ওখানে ছাতা, ওখানে দেয়ালগড়ি, ওখানে রিক্সা, ওখানে আর যত প্রতীক আছে আমাদের এগারো দলের সকল প্রতীকের, নেজামে ইসলাম পার্টির বই, কিতাব যা আছে সবগুলাই শাপলাকলিতে আছে, সবগুলাই পাল্লাতে আছে। যে যেখানে আছেন আমরা তার জন্য জান প্রাণ দিয়ে কাজ করে বিজয় ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা। মা বোনদের জন্য একটা কথা বলেই শেষ করতে চাই, আমরা আপনাদের জন্য গর্বের বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ।
Walton Oven, crafted for cooks like you.
আপনারা তখন মাথা উঁচু করে বলবেন, আমি একজন গর্বিত বাংলাদেশি। আমাদের জীবনের চাইতে মায়েদের ইজ্জতের মূল্য আমাদের কাছে বেশি। আমরা গৃহে, চলাচলে, কর্মস্থলে সর্বত্র আমরা আমাদের মায়েদেরকে উচ্চকিত করব। আমি একটি আক্ষেপের কথা বলেই বিদায় নিচ্ছি। একটা দল শুনলাম ইদানিং বলছেন তাদের হাতে দেশ আসলে তারা নাকি দুর্নীতি নিয়ন্ত্রণ করবেন। যাদের সংসদ সদস্য উনচল্লিশ জন গুরুতর ঋণ খেলাপি, কায়দা করে তাদেরকে বানানো হয়েছে ক্যান্ডিডেট, তারা বাংলাদেশের মানুষকে দুর্নীতিমুক্ত করবেন। আল্লাহ হাফিজ, বাংলাদেশ।